Welcome to my channel All BD Jobs Add. বরাবরের মতো আজকেও একটি নতুন জব সার্কুলারের ভিডিও নিয়ে এসেছি। আমার এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের চাকরির সার্কুলার পেয়ে যাবেন সবার আগে খুব সহজেই। তো কথা না বাড়িয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং খুব দ্রুত আবেদন করে ফেলুন। আজকে সার্কুলারটি Trainee Recruit Constable পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। অনলাইনে আবেদনের শুরু 1 জুলাই 2025 এবং শেষ 24 জুলাই 2025। Bangladesh Police Trainee Recruit Constable BRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। Trainee Recruit Constable BRC পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপে। এখানে প্রার্থীদের যোগ্যতা বয়স সীমা দেওয়া আছে 18 থেকে 20 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে। জাতীয়তা স্থায়ী বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে শারীরিক মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। আর নারী প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শারীরিক মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। ওজন, বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে একই। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, নারীদের ক্ষেত্রে 6/6 হতে হবে। তো অনলাইনে আবেদনের নির্দেশগুলো আপনারা দেখে ফেলুন। ভিডিওটি না টেনে পুশ করে আপনারা আপনাদের সার্কুলারটা ভালো করে পড়ে আবেদন করে ফেলুন। এই সার্কুলার শেষে নিচে বিস্তারিত আলোচনা করে দেওয়া আছে। পদের নাম Trainee Recruit Constable TRC। আপনারা অনলাইনে আবেদন করে ফেলুন। অনলাইনের আবেদন হচ্ছে police.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গেলে আপনি আপনার আবেদনটা কমপ্লিট করতে পারবেন। নির্দিষ্ট বিষয়গুলো বিস্তারিত নির্দিষ্ট টেলিটক পোর্টালে আপলোড করা রয়েছে। আবেদনের শুরুর তারিখ, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক বৈশিষ্ট্য, পরীক্ষার পর্বসহ পুরো প্রক্রিয়া।
এখানে করণীয় পদক্ষেপগুলো দেওয়া আছে, দেখে নিন। আবেদনের ফি 40 টাকা, SMS এর মাধ্যমে জমা দিতে হবে। নিম্নলিখিত যাচাই করতে ভুলবেন না যে বিষয়টা: বয়স, উচ্চতা, বুকের মাপ সম্পর্কে বিস্তারিত নির্দেশনা সুনির্দিষ্টতা দেওয়া আছে, জেলাভিত্তিক পদসংখ্যা, কোটা ভিত্তিক জায়গা, মুক্তিযোদ্ধা, উপজাতি, নারী। এবার পরবর্তী যে করণীয়টা আছে, আজ এই টেলিটক পোর্টালে লগ ইন করে PDF বিজ্ঞপ্তি ডাউনলোড করুন এবং নিজ জেলার পদসংখ্যা ও আবেদন যোগ্যতা চেক করুন। আবেদন প্রস্তুত করুন আগে এই ছবি, স্বাক্ষর, NID, শিক্ষা সনদ স্ক্যান করুন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।